Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে ভালো নেই, ঠিক আছে? আমার মাথা টাথা সব টাল দিচ্ছে, প্লাস হচ্ছে মাথা ঘুরছে। কারণ হচ্ছে কালকে আমি নার্ভের ওষুধ নিয়ে এসেছিলাম, বলেছে মাথা ঘুরবে, ঘুম হবে। ঘুম তো ঘোড়ার ডিমও হয়নি ঠিক মতো, মাথাটা তো ঘুরছে। আবার সকালে ওষুধ আছে, বললো 2-3 দিন না ঘুরবে মাথাটা, গাড়ি টাড়ি নিয়ে কোথাও বাইরে টাইরে বেরোবে না, নাহলে মাথাটা তো ঘুরে পড়ে টরে যেতে পারে। তো যাই হোক, ওষুধটা না ভয়ে খেতেও ইচ্ছা করছিল না। আবার ভাবলাম না খেলে আমার এই কোমরের ব্যথা নাকি বলে নার্ভের থেকে হচ্ছে, তো নার্ভের জন্য হচ্ছে, সে নার্ভের ওষুধ দিয়েছে। নার্ভের ওষুধ খেয়ে নাকি বলে ঘুম হয়, মাথা ঘুরে, তো ঘুম তো হলোই না। তো যাই হোক, অনেক কষ্ট মষ্টে ভিডিও এডিট করেছিলাম, রাত্রে আর করতে পারিনি। সকালে এডিট করে উঠে আবার যেন আজকে কি হয়েছে, এত কষ্ট করে এডিট করে যদি কোনো ভুল টুল যদি ইউটিউব দিয়ে দেয় তাহলে ভালো লাগে বলো। তো এডিট করছিলাম, এডিট করতে করতে ভিডিওটা সেভ করলাম, তারপর হচ্ছে পোস্ট করলাম। পোস্ট করতে গিয়ে হচ্ছে দেখছি কি মনিটাইজেশনের সবুজ ডলার থেকে হলুদ হলুদ ডলার হয়ে গেছে, মানে হলুদ মনিটাইজেশন হয়ে গেছে। তো যাই হোক, হলুদ ডলার হওয়াতে না মনটা ভীষণ ভেঙে গিয়েছিল। তা আমি আবার ভাবলাম যে হলুদ ডলারটা হলো কেন? হলুদ ডলারটা নাকি শুনেছি টাইটেলের ওপরে হয়। তো আমি যে টাইটেল তো আমার কোনো খারাপ টাইটেল কিছু দেওয়াও নেই, আর ভিডিওর মধ্যেও কোনো কিছু খারাপও নেই কিছু, বা কোনো খারাপ কথা বলা বা খারাপ কিছু দেখানো। তো আমার ইয়েলো ডলারটা যে কেন আসলো, হ্যাঁ হ্যাঁ কেন যে আসলো আমি না বুঝতে পারছিলাম না, মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
এটাতে আমি ম্যাগিটা চাউমিন।
ইয়েলো ডলার হলে কি হয়, ওখান থেকে আর্নিংটা হয় না, ঠিক আছে, মানে কোনো টাকা পয়সা সেরকম মানে পাওয়া যায় না।
মানে সেই ভিডিওটা থেকে আসে না।
হ্যাঁ, কোনো অ্যাড আসবে না, কিছু আসবে না। তারপরে আবার মনিটাইজেশনটা অফ করে অন করলাম, তা আবার দেখছি হলুদ ডলারই দিল। দিয়ে লাস্টে আমি কি করবো, আমি বলছি থাক আর কি আছে, কপাল খারাপ হলে যা হয় আর কি। তো লাস্টে আবার ফের এই হ্যাঁ, তারপরে আবার যখন কিছুক্ষণ পর আবার দেখছি কি নিজে নিজে আবার সবুজ ডলার দিয়ে দিয়েছে ইউটিউব থেকেই। আমিও তো বলছি আমার টাইটেলে কোনো খারাপ কিছু নেই, ভিডিওতে খারাপ কিছু নেই, তাহলে এই সবুজ ডলার ইয়েলো ডলারটা কেন দিল ক্যামেরাটাও। তো যাই হোক, এখন আস্তে সুস্থে কাজ করছি, ঠিক আছে। একটু দুপুরে রান্নাবান্না করবো, রাত্রে নেমন্তন্ন আছে, রাত্রে কোনো ঝামেলা নেই। তো এই ভাস্তা দুটো আছে, তো ভাবছি যে কি রান্না করব। ওরা মাছ টাছ সেরকম খুব একটা ভালো খায় না, আর এই হোলি টলিতে না মাংস খাওয়াই হচ্ছে। কালকেও আমাদের বাড়িতে গিয়ে মাংস খাওয়া হয়েছে, ওরাও খেয়েছে, মানে মা যে হোলির দিন রান্না করেছিল সেই মাংসটা ছিল। ওই জন্য ভাবলাম যে আজকে হালকা পাতলার মধ্যে আর কোনো ঝামেলা করব না।
তো ভাবলাম যে দুপুরে হালকা পাতলায় কিছু রান্না করি। তো এখন এই যে তোমাদের একটু দেখিয়ে দিই। চা করে ওদের দুই ভাইকে চা দিল। আর এখানে যদি এই যে গাজর আলু পেঁয়াজ কাটছে, এই যে এখানে চাউমিন আছে, চাউমিন করবে, ঠিক আছে। ম্যাগি আনতে গিয়েছিল, তো আমি ম্যাগিটা সেদ্ধ করে দিলে ঝামেলাটা হতো না, সেদ্ধ ম্যাগি ওরা খেয়ে নিত। তো দেখছি তিতলি ও জুথি পাইনি, ম্যাগি পাইনি, চাউমিন নিয়ে এসছে, তখন চাউমিন করবে। তো
তার জন্য কতটি বকলাম।
হ্যাঁ, তো বকবো না বলো তো, আমার মাথা টাথা ঘুরছে, মেয়েটাকে ধরার লোক লাগবে, ওরা নিয়ে না, ছেলে মানুষ তো, ওরা ধরে নিয়ে রাখতে পারছে না, ওই জন্য বকলাম আমি যে তুই আজকে ঝামেলাটা কেন করলি, একে তো আমার মাথা ঘুরছে। আমি রান্না করব ডিম, ওরা ডিমটাই বেশি ভালো খায়, ডিমের ঝোল ভাত করব, আর ডিমের ঝোল করব গামাখা করে, আর একটু ভাবছি ডাল করব, মটরের ডাল করব আম দিয়ে। আর ওর বাবাকে বললাম যে একটু সজনে ডাঁটা টাটা দেখো বাজারের দিকে, তো বললো যে ভালো পাইনি নাকি, ওই জন্য নেয়নি। তো ভাবছি যে আম দিয়ে মটরের ডাল আর একটু ওই যে পাঁপড় আছে, পাঁপড়গুলো ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে সবার। দেখি আমি তাও কতটা কি করতে পারছি। আর জানো আর একটা ভুল কি হয়েছে, আমার এই যে স্ট্যান্ডে রেখে ভিডিও করি সেই স্ট্যান্ডটা আমি বাবার বাড়িতে ছেড়ে চলে এসেছি, কালকে নিয়ে গেছিলাম, ওখানেই ছুটে গিয়েছে। তো আমার ভিডিও করতে প্রবলেম হবে, ঠিক আছে, মানে স্ট্যান্ডে লাগিয়ে টাগিয়ে দিয়ে ভিডিও করি, ক্যামেরা ধরে দেওয়ার যেহেতু কেউ নেই আর ধরতে চায় না এরা, 10 সেকেন্ড হলে বলে কি হলো হলো হলো, ওই জন্য বলিও না তো ওদেরকে যে আমার ভিডিওটা করে দে। তো এই স্ট্যান্ডের জন্য অসুবিধা হবে, আজকে এইভাবেই ধরে ধরে ভিডিও করবো, ঠিক আছে। তো এদিকে এখন এই যে ডিমের মশলা কষানো হচ্ছে, আর এই যে এখানে ডিম ভেজে রেখেছি, এখানে আলু ভেজে রেখেছি, তাকে মশলাটাকে কষিয়ে নেব, তারপরে আবার আলু দিয়ে কষাবো। তো আমি না তাড়াতাড়ি করে রান্না করতে পারছি না, মানে মাথাটা টাল দিচ্ছে পুরো, ওই জন্য আস্তে ধীরে সুস্থে রান্না করছি। হয়ে আসলো, এই বেশি আর দেরি লাগবে না, একটা বাজেনি এখনো, একটার মধ্যে হয়ে যাবে। এদিকে রান্না বান্না কমপ্লিট হলো, ঠিক আছে। এরকম মাথা ঘোরা টাল নিয়ে আমি করে যাচ্ছি, মানে অসম্ভব ব্যাপার। তো আর পারছি না, স্নান টান করে না একটু শোবো। তো তোমাদের আমি দেখিয়ে দিই রান্নাটা কি কি হয়েছে। এই যে ডিমের ঝোল আলু ডিম দিয়ে গামাখা করে, আর এখানে করেছি এই যে আম দিয়ে মটরের ডাল দিয়ে আম ডাল।
আর এখন আম ডাল খেতে যা লাগবে না, ওই আম আছেই। এর আগে যে কাঁচা আম নিয়ে এসেছিলাম, এত টক আমগুলো। এখানে এই যে ব্যাট পাঁপড়টা ভাজা করেছি, আর হচ্ছে এই যে দাদু আবার পাঁপড় নিয়ে আসলো, বললো ভেজে দিস. তারপর দাদু আবার এই পাঁপড়টা খেতে পারে না, তো এই পাঁপড় দুই রকম পাঁপড় ভাজলাম, আর কিছু করতে পারিনি। তো আমার স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ। আর এখন উপরের ঘরে যাবো, কারণ এই ঘরের অবস্থা তোমাকে দেখাচ্ছি। এখানে টিভি দেখছে, আর ছোটদাও এসছে, ঘুমিয়ে পড়েছে, বাবা হাই করছে। এই যে কি সব দেখছে টিভিতে। এখানে কি জামা কাপড়গুলো শুকায়নি? এগুলো ভিজা ভিজা গামছাগুলো নিয়ে আন, মেলে দে।
না গো,
এখানে যে ঘরে দিদুনকে ঘুম দিয়েছে, ওরা টিভি দেখছে তো আবার যে ঘুমাতে পারছে না। পড়তে বসবি তো বস, আমি ঘুমাই একটু।
আমার ওইগুলো পুরো ব্যথা করছে পুরো।
নাকটা ফুলে গেছে তো। কালকে যে আমার ভাস্তারা বল খেলছিল, ব্যাট বল, বলের বাড়ি এসে ওর নাকে এখানে টাই করে নাকটা ফুলে গিয়েছে, কালো কালো লাগছে। একটু বরফ দিয়ে করলি না?
বরফ বসানো নাই না, ওই যে ওর জন্য বসানো হয় না, বরফ কেটে লাগে।
তিতলির জন্য বরফ বসাতে পারি না, বরফ বসালে ও নিয়ে গিয়ে গিয়ে কখন কখন চুপ করে করে খেয়ে নেয়। বরফ খাওয়াটা ভালো বলো? তখন মানে
আমি না একটা ভিডিওর ক্যাপশন দিয়েছি, মানে টাইটেল দিয়েছি, তাই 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 মামা বাড়ি যাই, শর্ট ভিডিওটা বানিয়েছিলাম না, এটা দিয়েছি। ভিউজ কত যাচ্ছে দেখো, 1 ঘন্টা মানে 2 ঘন্টা হতে চললো, 223টা ভিউজ চলে গেছে। এত স্পিডে যাচ্ছে।
আমি একটা ছেড়েছি সকালে শর্ট, ওই যে যেটা কালকে করে দিলি না, ওটাই ছেড়েছি।
সেটাই
400-র ওপরে তো চলে গিয়েছে। ফ্যানটা দেওয়া যাবে না, না?
বাপরে যে আওয়াজ হচ্ছে খাটে উঠে।
ভালো লাগে না এই স্টিলের খাট। আমি না একটু ঘুমাই, একটু ঘুম আসবে কিনা জানি না, তবে একটু মাথাটা একটু দিই বালিশে। আর নাইটি দেখাবো তোমাদেরকে পরে, নাইটিটা ভাবছি শর্ট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো এই যে দেখো আমার বাড়িতে কত লোক এসছে, দেখো।
আর ফ্ল্যাশটা অন করো।
এই বৌদি একটু তাকাও তাকাও, দেখো কত লোক এসছে, দেখো।
মন্দির টন্দির যায় না।
লজ্জা
এটা একটা বৌদি, এটা একটা বৌদি, এটা বুনু, এটা তোকে বৌদি বলেছি, এটা বুনু, ঠিক আছে?
আমি বৌদি নই।
আর এটা আমার বাবা, এটা আমার বাবা, ছোট বাবা। বাবা একটা হাই করে দাও, একটা হাই করে দাও।
বলে আমি করবো।
হুম হুম হুম, তোমার হাই তো হুম আর ধরছে দেখো। সব জন্মদিনে ঘুরতে এসছে। আমি এত ঘুমিয়েছি চোখ টোখ ফুলে গিয়েছে।
টেনে দিব কি করবো, ক্যাথা থাকে না বাসাতে।
আর এই যে এখানে দিদুন, ওই যে মাথা ঝুলিয়ে বসে আছে, এই যে।
সামনে সেটা ওই খাটের ওই জায়গাটাতে আবার এক্সট্রা ভাবে ক্যাথা মাথা দিয়ে দিতে হয়, যেন কিছু না করে।
ও দিদুন, দিদুন,
না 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 না, ডাকবা না, ডাকবা
এই তো গরম লাগছে,
এরকমই থাকে।
না।
এই যে টানা হিসা, এই যে মামা দেখতে পেয়ে গেছে।
তো এই হয়ে গেছে, আমি রেডি। এখন এই যে জুথি, আমি, ওর মেয়ে আর বৌদি এখন সবাই যাব। আর তিতলি চলে গিয়েছে, আমার ছোটদা এসে নিয়ে গেল ওদেরকে। তো ছোটদা আবার আসবে নিতে, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি। তো এই যে এদিকে বৌদি এখন বেরাচ্ছে, গেট খুলছে।
তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমার বাড়ি থেকে 2 মিনিটও লাগে না, মানে পিসির, এটা হচ্ছে পিসির ছেলের বাড়ি, আর পিসির বাড়ি হচ্ছে এ একটা দুটো বাড়ির পরে। বাড়িটা নতুন বাড়ি করেছে, মানে রাস্তার উপরে দোকান আছে তো, মানে স্বর্ণকারের কাজ করে, নিজের দোকান আছে, তো ওই জন্য রাস্তার উপরে বাড়িটা মানে জায়গা কিনে বাড়ি করেছে, তো নতুন বাড়ি করেছে। তো এই যে পিসির ছেলে যে আসছে, আর হচ্ছে ওইখানে দেখো মানে ইয়ে করেছে, মানে পিসির ছেলে, ছেলের বউয়ের সবার একটা পোস্টারে সব ইয়ে করেছে, ভালোই লাগছে দেখতে। তো এখানে করেছিল ছবি টবি তোলার জন্য। আর হচ্ছে বড় কাকিমা এখানে ফুচকা খাচ্ছে দেখে, তো আমাকে বলছে পিঙ্কি আয় ফুচকা খা। আমাকে কিন্তু আমার বড় কাকিমা পিঙ্কি বলেই ডাকে, মানে একদম ছোট থেকে আমি জ্ঞান হয়ে আমি শুনতে পাই যে আমাকে পিঙ্কি বলেই ডাকে। তো বড় কাকিমা খেয়ে সরে গেল, বড় কাকিমার জায়গাটা আমাদেরকে দিল। এত ভিড় যে কি বলবো, আর ফুচকাটাও এত টেস্ট হয়েছে না, খেয়ে যাচ্ছে সবাই। তো এদিকে বড়দা খাবে না, বৌদি জোর করে করে বড়দাকে দুই একটা খাইয়ে দিল। আর আমাকে তো, আমি তো ফুচকার ওপরেই মানে কি বলবো একদম গলে পড়ি। তা আমি তো ভেবেছিলাম যে খাবো, তারপরে ছাড়বো, দুটো পাই আর তিনটে পাই। তো ফুচকার জলটা খুবই সুন্দর, খুবই। আর জুথি ভিডিও করে দিচ্ছে তো, আর জুথি বলছে মা কেমন গো খেতে, তা আমি বলছি হেভি খেতে। তো ফুচকা বড়দা বলছে কি চ বুনু খেতে বসে যাবি, নাহলে পরে আর ভিড়ে বসতে পারবি না, প্রচুর লোকের নেমন্তন্ন আছে, তো ভিড়ও হবে খুবই। তাও তো আমরা 9:30টার দিকে এসেছি, তো জায়গা না পাওয়ার মতো ব্যাপার হয়ে যাবে। তো এখানে এদিকে ইয়ে পকোড়া দিচ্ছিল, তো ভাবলাম যে দুটো পকোড়া নিয়ে নিই। তো আসতে গেলে সবই টেস্ট করা উচিত, তাই না বলো? তো সেটাই নিচ্ছি। তা আমাকে বলছে আমাকে একটু তাড়াতাড়ি দাও, আমার জায়গা ধরে আছে, আমি বসবো। তো ওটাই বলছি। তো বলছে কি হ্যাঁ দিচ্ছি, সবাইকেই দিব, আমি একটু সাজিয়ে নিই। তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে আছি এতক্ষণ ধরে। আর না দাঁড়িয়ে থাকলে না পাওয়া যাবে না এইসব জিনিস। তো চাটরা জিনিস তোমার হচ্ছে মুখরোচক জিনিস থাকে না, সব বাচ্চারা ঘুরে ঘুরে খেয়ে নেয়। তো এদিকে এসে এখন বসলাম। তো আমি তো ভেবেছিলাম জায়গাই পাবো না, তো লাস্টে বসলাম। তিতলি, বাবান, পুচকা, বর্দা সব ওইদিকে বসেছে, আর এইদিকে জুথি, আমি আর বড় বৌদি আমরা এই দিকটায় বসেছি।
আমি ওখানে আর দেরি করিনি, খেয়ে দিয়ে সাথে সাথে বেরিয়ে এসেছি। আর কিছুই শেয়ার করতে ভালো লাগছিল না, মাথাটা এত পরিমাণে, ও দিদুনটা আবার কাঁদছে, মাথাটা এত পরিমাণে টাল দিচ্ছিল আমার।
যে আমার ভালো লাগছিল না কিছু, যেতেও ইচ্ছা করছিল না, না গেলেও আবার কথা শুনতে হবে। একটু নে তো, কোলে নে তো, আমি একটু কথা বলে নিই।
আচ্ছা চলো।
তো হ্যাঁ, তোমাদেরকে সকালের দিকে আমি বলেছিলাম না যে ইউটিউব থেকে আমার ভিডিওতে ইয়েলো ডলার দিয়েছিল, দিয়ে আবার গ্রিন ডলার দিয়ে দিয়েছিল।
মামা কি করছে চলো দেখ।
আবার দেখছি ভিডিওটা কিছুক্ষণ চলার পরে আবার ইয়েলো ডলার দিয়ে দিয়েছে, ঠিক আছে। একদম বাজেভাবে ভিডিও র্যাঙ্ক করছে, যে কি বলবো, মনটা একদম ভেঙে গিয়েছে। কেন যে এরকম করলো আমার সাথে আমি বুঝতে পারছি না। তো না আমার ভিডিওতে কোনো খারাপ কিছু আছে, না টাইটেলে কিছু খারাপ আছে, জানি না কি দেখেছে, আমি বলতে পারবো না। খোলা আছে তো? হ্যাঁ আসো, ইয়েলো ডলার দিয়ে দিয়েছে। তো যাই হোক, কী আর করবো, মন টন ভালো নেই। আর এই যে আমার বাবা, বাবার পা কেটে গেছে অনেকগুলো, তো এখন ওষুধ দিই, ক্যালপল ট্যালপল দিয়ে এগুলোই দিই। ব্যথার ওষুধটা না নেই ঘরে।
কি হলো? ওয়াশরুমটা করে নিয়ে দাও।
এটা আরো কম হয়েছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
অনেকটা কেটেছে না, কতটা কেটেছে ও নিজেও জানে না। আমি কালকে দেখে বললাম যে এতটা পা কেটেছে কিভাবে।
তুমি আবার বাথরুম যাবে তো? যাবি কি?
হ্যাঁ, করে নিছি।
তো ওর বাবা তো আসতে রাত হবে, এখন আমরা ঘুমাবো।
দে লাগিয়ে দি।
ওদের দুই ভাইকে
আমি এটা দিয়ে
কম দেখছি, কালকে তুমি তো কম দেখছি, কালকে বড় হয়েছিল।
বিছানা করে দিয়ে আসি, আজকেও থাকবে, কালকে স্কুল নেই ওই জন্য রেখে দিলাম, কালকে ছুটি আছে।
হ্যাঁ আমি এটা দিয়ে আস।
তো দু ভাই আজকে থাকবে, কালকে তখন আমি গিয়ে দিয়ে আসবো। হ্যান্ডি প্লাসটা দিয়ে দাও, ওই যে, ওই যে, ওই যে। তো চলো, আমারও শরীরটা ভালো লাগছে না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। শরীর ভালো লাগলে আবার ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো tata, bye bye, good night.
করে দে।